পরবর্তী প্রশ্ন হচ্ছে, কেউ যদি কবিরা গুনাহ করে, তওবা করে, তবুও কি তাকে জাহান্নামে কিছু সময়ের জন্য হলেও দেওয়া হবে? ব্যাপারটা একটু বুঝাই দিলে উপকৃত হতাম। যে কেউ যদি কবিরা গুনাহ করে, তওবা করে, যে কোনো কবিরা গুনাহকারী যদি তওবা করে, এমনকি শিরিক থেকে যদি তওবা করে, তাহলে কিছু সময়ের জন্য জাহান্নামে যাওয়া হবে কথাটা ঠিক নয়। এমনকি একেবারে শিরিকের চেয়ে বড় গুনাহ আল্লাহ দুনিয়াতে আর নাই। আল্লাহ তাআলা কোরআন কারীম বলেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা তার সাথে শরীক করাকে তিনি ক্ষমা করবেন না, তা এটা ব্যতীত অন্য এর চেয়ে নিচু পর্যায়ে যত গুনাহ সব তিনি ক্ষমা করবেন। এই নিচু পর্যায়ের গুনাহগুলি ক্ষমা হবে বিভিন্নভাবে। কোনো কোনো গুনাহ আছে নেক আমলের কারণে ক্ষমা হয়ে যায়, কোনো কোনো গুনাহ আছে যে আপনি কষ্ট পাচ্ছেন, কষ্টের কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিচ্ছেন। কোনো কোনো গুনাহ আছে আপনার জন্য কেউ ক্ষমা চাইছে আল্লাহর কাছে, আপনার সেটা ক্ষমা হয়ে যাচ্ছে। কোনো কোনো গুনাহ আছে এমন পর্যায়ে যে আপনি তওবা করছেন, আল্লাহ তাআলা তওবার কাছ থেকে ক্ষমা চাচ্ছেন, আল্লাহর কাছে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। কখনো তওবার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে, দুটো ভিন্ন জিনিস আপনি জানেন। ফিরে আসার কারণে যে আর করবো না দৃঢ় সিদ্ধান্ত হলে তখন সেটা হয় তওবা। তো সেখানে কোনো কোনো সময় তওবা কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তাহলে দেখা যাচ্ছে শিরকের নিম্ন পর্যায়ের প্রত্যেকটি গুনাহ, প্রত্যেকটি কবিরা গুনাহ আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো কারণে ক্ষমা করে দিবেন। অধিকাংশ আলেমের নিকট কবিরা গুনার জন্য তওবা লাগে, অধিকাংশ তওবা লাগে, অর্থাৎ কবিরা গুনার স্তর আছে, সর্বোচ্চ কবিরা যে গুনাহ যেগুলো সেগুলো কিন্তু আপনার তওবা লাগবেই। আর ছোট গুনাহ থেকে ছোট গুনার কোনো উদাহরণ দেওয়া যায় না, আপনি জানেন ছোট গুনাহগুলি, কারণ যেটা আপনি ছোট মনে করছেন এটা বড় হয়ে যায়। এই জন্য ছোট গুনাহ কোনো কিছু ছোট মনে করতে নাই। এই জন্য আপনার ছোট যে সমস্ত গুনাহ আপনি করে যাচ্ছেন দৈনন্দিন, আপনার ওযুর মাধ্যমে, আপনার সালাতে হাঁটে আসা হেঁটে আসার মাধ্যমে, আপনি ন্যাক আমল করার মাধ্যমে, আপনি কাউকে আত্মীয় স্বজন দেখাশোনার মাধ্যমে, সদকার মাধ্যমে, দানের মাধ্যমে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে আপনার কিন্তু নিম্ন পর্যায়ের গুণাগুলো ক্ষমা হয়ে যাচ্ছে। এর চেয়ে উঁচু পর্যায়ে যেগুলো সাবর মোবেকাত, সাতটি ধ্বংসাত্মক যেমন গুনাহ যেমন আছে সম্পদ, অতি এতিমের সম্পদ ভক্ষণ করা, জিনা করা, ব্যভিচার করা, মানুষের গীবত করা, এই গুনাহগুলোর মধ্যে তওবা লাগবে বলে আলেমরা বলে থাকেন যে তওবা ছাড়া এগুলো ক্ষমা হয় না, তওবা করলে এগুলি ক্ষমা হয়ে যাবে। ক্ষমা হওয়ার অর্থ হচ্ছে আপনি কিন্তু জাহান্নাম থেকে মুক্ত হতে পারছেন। আর শিরিক যদি হয় তত অবশ্যই তওবা লাগবে। একজন মুশরিক ঈমান আনলে তার আগে সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তার হাতে বায়াত নেওয়ার সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শর্ত করছি ইসলাম আনবো, তবে আমার আগের গুনাহ ক্ষমা হয়ে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমর, তুমি কি জানো না আল ইসলাম ইয়াজুবু মা কানা ক্বাবলা, আগের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে যদি কেউ ইসলাম গ্রহণ করে। এর অর্থ হচ্ছে কেউ যদি শিরিক এবং কুফরি এবং নিফাকি এগুলি থেকে কেউ যদি তওবা করে তারও আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন এবং আগে আল্লাহ ইয়াকুন, আগের মতো আমার সে যেন আর কোনো গুনাহই করেন এরকম হয়ে যাবে। আপনি যদি তওবা করেন, ফিরে আসেন আল্লাহ দ্বীনের দিকে, তো আপনার যে সমস্ত গুনাহ আগে হয়ে গেছে এর জন্য জাহান্নামে আপনাকে কিছু সময় দেওয়া হবে এরকম চিন্তা ভাবনা আপনি রাখবেন না। আল্লাহ তাআলা সব ক্ষমা করে দিয়েছেন, এটি আপনি বিশ্বাস করবেন যে আল্লাহ আমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এমনকি কোনো হত্যার গুনাহ আপনি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। হ্যাঁ, হাসর মাঠে আপনাকে আটকানো হবে কি জন্য? সেটা হচ্ছে যে আপনি আটকে থাকবেন, কষ্ট পাবেন, যেহেতু বান্দার হক জড়িত আছে। আল্লাহর হক যেটা সেটা ক্ষমা হয়ে যাবে, বান্দার হককে অবশ্যই বান্দা ক্ষমা করে দেবে, অর্থাৎ আল্লাহ তাআলা অথবা আল্লাহ তাআলা তো কোনো মাধ্যমে বান্দার মাধ্যম দিয়ে আপনাকে ক্ষমা করার ব্যবস্থা করে দিবেন। অর্থাৎ বান্দাও তার মুখ থেকে বেরিয়ে দেবে আমি তাকে ক্ষমা করে দিলাম, অথবা হাসর মাঠে তিনি ক্ষমা করে বান্দা ক্ষমা করে দিবে, কিন্তু ক্ষমা হবে না এরকম না, আল্লাহ তাআলা সবই ক্ষমা করবেন, আল্লাহ তাআলা সবই ক্ষমা করতে পারেন, তিনি সবই পারেন, এটাই বিশ্বাস করতে হবে। এই জন্য কেউ যদি তওবা করে ফিরে আসে তার সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে এবং তিনি আর জাহান্নামে যাওয়া বা যেতে বাধ্য নন, জাহান্নামে যাবেন না। এটা হলো মূল কথা। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।